আমাদেরকে অনেকেই প্রশ্ন করে বলে, হুজুর আমরা শুনেছি মহিলারা স্বামী ছাড়াও তিন ব্যক্তির সাথে সহবাস করতে পারবে, কতটুকু সত্য?
আমাদেরকে অনেকেই প্রশ্ন করে বলে, হুজুর আমরা শুনেছি মহিলারা স্বামী ছাড়াও তিন ব্যক্তির সাথে সহবাস করতে পারবে, কতটুকু সত্য?
আসলে এই ব্যাপারে একটা হাদিস আছে, হাদিসটা একটু ভিন্ন রকম, শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
আসলে এই ব্যাপারে একটা হাদিস আছে, হাদিসটা একটু ভিন্ন রকম, শুনলে আশ্চর্য হয়ে যাবে।
তিন ব্যক্তি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কলম উঠিয়ে নিয়েছেন।
তিন ব্যক্তি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কলম উঠিয়ে নিয়েছেন।
সুনানে আবু দাউদ শরীফের 4398 নম্বর হাদিস, 4398 নম্বর হাদিস।
সুনানে আবু দাউদ শরীফের 4398 নম্বর হাদিস, 4398 নম্বর হাদিস।
আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রুফিয়াল কলামু আন থালাথাতিন, তিন ব্যক্তি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কলম উঠিয়ে নিয়েছেন।
আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রুফিয়াল কলামু আন সালাসাতিন, থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কলম উঠিয়ে নিয়েছেন।
এর মধ্যে এক নাম্বার, আনিন নাইমি হাত্তা ইয়াস্তাইকিজ, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত জাগ্রত না হবে তার কোনো গুনাহ লেখা হয় না, তার আমলনামা বন্ধ থাকে।
এর এক নাম্বার, আনিন নাইমি হাত্তা ইয়াস্তাইকিজ, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত জাগ্রত না হবে তার কোনো লেখা হয় না, তার আমলনামা বন্ধ থাকে।
এই জন্য ঘুমন্ত ব্যক্তির ঘুমের সময় কোনো পাপ লেখা হয় না।
এই জন্য ঘুমন্ত ব্যক্তির ঘুমের সময় পাপ লেখা হয় না।
দুই নাম্বার, ওয়ানিল মুবতাল হাত্তা ইয়াবরা, পাগল ব্যক্তি যতক্ষণ পর্যন্ত আরোগ্য লাভ না করবে, সুস্থ না হবে, তার কোনো গুনাহ লেখা হয় না।
দুই নাম্বার, পাগল ব্যক্তি যতক্ষণ পর্যন্ত আরোগ্য লাভ না করবে, সুস্থ না হবে, লেখা হয় না।
তিন নাম্বার, ওয়ানিস সবি হাত্তা ইয়াকবর, অর্থাৎ নাবালেক যতক্ষণ পর্যন্ত বালেক না হবে, এই তিন ব্যক্তির কোনো পাপ লেখা হয় না।
তিন নাম্বার, অর্থাৎ নাবালেক যতক্ষণ পর্যন্ত বালেক না হবে ব্যক্তির পাপ লেখা হয় না।
এক নাম্বার ঘুমন্ত ব্যক্তি, ওই ঘুমন্ত ব্যক্তির সাথে কেহ যদি ঘুমন্ত অবস্থায়, অর্থাৎ এমন কিছু ঔষধ আছে যে ঔষধ খেলে মানুষ ঘুমিয়ে থাকে, ঘুমের মধ্যে কি করেছে জোরপূর্বক সে নিজেও বলতে পারে না, ঘুমের ঔষধ খাওয়াইয়া কেহ যদি তার সাথে জেনাও করে, অনিচ্ছাকৃতভাবে জিনা করা হলো, এই পাপ আল্লাহর দরবারে তার আমল নামায় লেখা হবে না।
এক নাম্বার, ঘুমন্ত ব্যক্তি, ওই ঘুমন্ত ব্যক্তির সাথে কেউ যদি ঘুমন্ত অবস্থায়, অর্থাৎ এমন কিছু ঔষধ আছে যে ঔষধ খেলে ঘুমিয়ে থাকে, ঘুমের মধ্যে কি করেছে জোরপূর্বক সে নিজেও বলতে পারে না, ঔষধ খাওয়াইয়া কেউ যদি তার সাথে জেনাও করে, অনিচ্ছাকৃতভাবে জিনা করা হলো, এই পাপ আল্লাহর দরবারে আমলনামায় লেখা হবে।
জিনাকার ব্যক্তির সাথে যদি কেউ জোরপূর্বক জিনাও করে, অর্থাৎ পাগল ব্যক্তির সাথে কেহ যদি জোরপূর্বক জেনাও করে, ওই পাগল ব্যক্তির ব্যাপারে আল্লাহ তাআলা জিনার পাপ লিখবেন না।
জিনাকার ব্যক্তির সাথে যদি কেউ জোরপূর্বক জিনাও করে, অর্থাৎ পাগল ব্যক্তির সাথে কেউ যদি জিনাও করে, ওই পাগল ব্যক্তির ব্যাপারে আল্লাহ তাআলা জিনার পাপ লেখে।
নাবালক ব্যক্তি, আমাদের দেশে অনেক নাবালক শিশুদের সাথে জোরপূর্বক ধর্ষণ করা হয়, জিনা করা হয়, কত নির্মমভাবে হত্যা করা হয়েছে কিছুদিন আগেও আসিয়াকে।
নাবালক ব্যক্তি, আমাদের দেশে অনেক নাবালক শিশুদের সাথে জোরপূর্বক ধর্ষণ করা হয়, জিনা করা হয়, কত নির্মমভাবে হত্যা করা হয়েছে। কিছুদিন আগে আসিয়াকে।
এই রকম বাচ্চাদের উপর যারা জুলুম করে, আল্লাহ তাআলা এই বাচ্চাদের তো কোনো পাপ নাই, বরং দর্শনকারী যারা আল্লাহ পাক এদেরকে কঠিন শাস্তি দিবেন।
এইরকম বাচ্চাদের উপর যারা জুলুম করে, আল্লাহ তাআলা এই বাচ্চাদের কোনো পাপ নাই, বরং ধর্ষণকারী যারা আল্লাহ পাক এদেরকে কঠিন শাস্তি দিবে।
এই কথাটাকে অনেকে ঘুরিয়ে বলে তিন ব্যক্তির সাথে সহবাস করলেও গুনাহ হবে না।
কথাটাকে অনেকে ঘুরিয়ে বলে তিন ব্যক্তির সাথে সহবাস করলেও গুনাহ হবে না।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তিন ব্যক্তি থেকে আল্লাহ তাআলা কলম উঠিয়ে নিয়েছেন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তিন ব্যক্তি থেকে আল্লাহ তাআলা কলম উঠিয়ে নিয়েছেন।
এই তিন ব্যক্তি যদি কোনো গুনাহ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহ লেখেন না।
তিন ব্যক্তি যদি কোনো গুনাহ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার না।
ঘুমন্ত ব্যক্তির কোনো গুনাহ লেখা হয় না।
পাগল ব্যক্তি যতক্ষণ পর্যন্ত আরোগ্য লাভ না করবে, সুস্থ না হবে, সে জিনা করলেও তার পাপ লেখা হবে না।
পাগল ব্যক্তি যতক্ষণ পর্যন্ত আরোগ্য লাভ না করবে, সুস্থ না হবে, জিনা করলেও তার পাপ লেখা হবে না।
নাবালক সে যতদিন পর্যন্ত বালেক না হবে, জেনা করলেও তার পাপ লেখা হবে না।
নাবালক সে যতদিন পর্যন্ত বালেগ না হবে, জেনা করলেও লেখা হবে না।
এই জন্য খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জমানায় একজন পাগলিনী জিনা করেছে।
এই জন্য খলিফাতুল মুসলিমিন রাদিয়াল্লাহু তাআলা জমানায় একজন জিনা করেছে।
এই সংবাদটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলো।
এই সংবাদটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলো।
জিনার শাস্তি দুই প্রকার, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিয়াতা জালদা।
জিনার আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা।
অবিবাহিত নারী আর পুরুষ জিনা করলে 100 বেত্রাঘাত, আর বিবাহিত পুরুষ আর নারী জিনা করলে রজম করতে হবে, বুক পর্যন্ত মাটির মধ্যে গেড়ে ততক্ষণ পর্যন্ত পাথর মারতে হবে যতক্ষণ পর্যন্ত সে মারা না যাবে।
অবিবাহিত নারী আর পুরুষ জিনা করলে 100 বেত্রাঘাত, আর বিবাহিত পুরুষ আর নারী জিনা করলে রজম করতে হবে, বুক পর্যন্ত মাটির মধ্যে গেড়ে ততক্ষণ পর্যন্ত পাথর মারতে হবে যতক্ষণ পর্যন্ত সে মারা না যাবে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, যাও।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, যাও।
জিনার সংবাদ শোনার পরে বলল, যাও, তাকে বুক পর্যন্ত মাটিতে গাড়ো, রজম করে তাকে হত্যা করে ফেলো।
সংবাদ শোনার পরে বলল, যাও, তাকে বুক পর্যন্ত মাটিতে গাড়ো, রজম করে তাকে হত্যা করে ফেলো।
যখন তাকে হত্যার জন্য নিয়ে যায়, রাস্তার মধ্যে দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যখন তাকে হত্যা নিয়ে যায়, রাস্তার মধ্যে রাদিয়াল্লাহু তাআলা আলী বলে, কি তোমরা তাকে কোথায় নিয়ে যাও?
আলী বলে, কি তোমরা তারে কোথায় নিয়ে যাও? বলে, সে জিনা করেছে, তাকে হত্যা করবার নির্দেশ দেওয়া হয়েছে, রজম করবার নির্দেশ দেওয়া হয়েছে।
বলে, সে জিনা করেছে, তাকে হত্যা করবার নির্দেশ দেওয়া হয়েছে, রজম করবার নির্দেশ দেওয়া হয়েছে।
হযরত ওমর বলেছে তাকে রজম করতে, পাথর মেরে হত্যা করে ফেলতে।
হযরত ওমর বলেছে তাকে রজম করতে, পাথর মেরে হত্যা করে ফেলতে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না না, সে তো পাগল, পাগলের শাস্তি হতে পারে না।
রাদিয়াল্লাহু তাআলা বলেন, না না, সে তো পাগল, পাগল হতে পারে না।
আমি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে শুনেছি, তিন ব্যক্তি থেকে কলম উঠিয়ে নেওয়া হয়েছে।
আমি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে শুনেছি, তিন ব্যক্তি থেকে কলম উঠিয়ে নেওয়া হয়েছে।
এক নাম্বার ঘুমন্ত ব্যক্তি, আনিন নাইম হাত্তা ইয়াস্তাইকিজ, এক নাম্বার ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত সে ঘুম থেকে না জাগ্রত হবে।
এক নাম্বার আনিন নাইম হাত্তা ইয়াস্তাইকিজ, এক নাম্বার ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত সে ঘুম থেকে না জাগ্রত হবে।
দুই নাম্বার ওয়ানিল মুবতাল হাত্তা ইয়াবরা, পাগল ব্যক্তি যতক্ষণ পর্যন্ত আরোগ্য লাভ না করবে।
দুই নাম্বার পাগল ব্যক্তি যতক্ষণ পর্যন্ত আরোগ্য লাভ না করবে।
তিন নাম্বার ওয়ানিস সবি হাত্তা ইয়াকবুর, ওই নাবালক যতদিন পর্যন্ত বালক না হবে।
তিন নাম্বার হাত্তা ইয়াকবুর, ওই নাবালক যতদিন পর্যন্ত বালক না হবে।
সুতরাং এই ব্যক্তি পাগল, পাগলের কোনো শাস্তি হতে পারে না, কারণ পাগল থেকে আল্লাহ কলম উঠিয়ে নিয়েছে, সুতরাং শাস্তি হবে না।
সুতরাং এই ব্যক্তি পাগল, পাগলের কোনো পারে না, কারণ পাগল থেকে আল্লাহ কলম উঠিয়ে নিয়েছে, সুতরাং শাস্তি হবে।
এই জন্যই তো এই তিন ব্যক্তি যদি জিনাও করে আল্লাহ তাআলা এদেরকে মাফ করে দিবেন।
এই জন্যই তো এই তিন ব্যক্তি যদি জিনাও করে আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবধান, এই তিন ব্যক্তি অপরাধ করলো তোমরা তাকে অপরাধী বলে সাব্যস্ত করবে না।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবধান, এই তিন ব্যক্তি অপরাধ করলো তাকে অপরাধী বলে সাব্যস্ত করবে না।
এই তিন ব্যক্তি অপরাধ করলো তাকে অপরাধ বলে সাব্যস্ত করা যাবে না।
তিন ব্যক্তি অপরাধ করলো তাকে অপরাধ বলে সাব্যস্ত করা যাবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু